Unity Craft. জি হ্যাঁ ভিউয়ার্স, Unity Craft রীতিমতো আমরা চলে এসেছি অপূর্ব সুন্দর একটি দোকানে। অসংখ্য অসংখ্য ভেরিয়েশন, মাই গড, এত সুন্দর, এত collection, it's really really different. আমরা ইয়েস ভিউয়ার্স, আমরা রীতিমতো ইউনিটি ক্রাফটে চলে এসেছি। অনেক প্রশংসা পেয়েছে Unity Craft. আর এই মুহূর্তে যে মানুষটুকু বসে আছে, জি হ্যাঁ, আর অন্য কেউ নয়, আমাদের আজিজুল ভাই। আজিজুল ভাই, শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা এভরিওয়ান।
হ্যাঁ, দারুণ আজিজুল ভাই, আমি মুগ্ধ হয়েছি আপনার কাজে, অসম্ভব সুন্দর আজিজুল ভাই। আমরা এই মেশিনে একটু চলে আসি। দেখতে পাচ্ছি ভিউয়ার্স, মাই গড, অনেক সুন্দর একটি কাজ, অনেক সুন্দর একটি কাজ। এইটা হচ্ছে গিয়ে mirror frame and photo frame. You can keep your mirror and you can keep your beautiful moment picture. এখানে অনেক কাজ বাকি আছে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি, ছোট্ট করে একটু দেখাচ্ছি যতটুকু পারি, জানি না মোবাইলে কতটুকু আসছে। Yes, you can put your beautiful moments picture and even you can put your mirror. অনেক সুন্দর একটি কাজ, দারুণ। লেজার মেশিনটাই আসলে খুবই ডিফারেন্ট একটা মেশিন, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, দারুণ। আজিজুল ভাই, এই মুহূর্তে আমরা আপনার শপে এসে আমরা আসলে খুব মুগ্ধ হয়ে গেলাম। আসলে অনেক সুন্দর, এত কালেকশন আপনার দোকানে, এত ভেরিয়েশন, মানে কোনটা থেকে কোনটা দেখাবো আসলে আমি খুবই কনফিউজড। আমরা এখানে বসলাম, এখানে আমরা কোনটা, এখানে আমরা একটা বক্স দেখতে পাচ্ছি।
Gift box,
ও মাই গড, দেখেন এটা কিন্তু খুবই সিম্পল অনেক সোভার, দেখেন কোনো রকমের ডিস্টার্বিং নাই, খুব সোভার প্লেন।
এটা একটা প্যাকেজ 3 in 1, এর ভেতরে আরো দুইটা বক্স রয়েছে।
হ্যাঁ, oh my god, 3 in 1, মানে আমি আসলে অদ্ভুত অবাক হয়ে গেলাম, এত সুন্দর, খুব খুব সিম্পল, দেখেন খুব best simple.
yes
And you can keep your ornaments, you can keep your visiting card, you can keep your everything. আমার মনে হয় আপনার এই প্যাকেজটা, এই ব্যাপারে আমি আসলে খুব কনফিউশন ছিল যে একটার ভিতরে তিনটা, এত সুন্দর।
ইয়েস,
এই ডিজাইনটা কার আজিজ ভাই?
এই ডিজাইনটা আমাদের নিজেদের তৈরি করা। এর বাইরে আরো অনেক ডিজাইন আছে, আপাতত আজকে একটা শো আপ করতেছি।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি আসলেই মুগ্ধ হয়েছি। দেখেন খুব প্লেন, এটার ভিতরে অনেক যে ক্লামজি তা না, খুব প্লেন, খুব সুন্দর একটি জিনিস, দারুণ কাজ হয়েছে আজিজ ভাই, thanks a lot.
Pen holder, card holder, calendar, key ring, clock, tissue box, gift box, frame, badge, pen, diary, phone stand, name প্লেট, wedding card, পেপার ওয়েট, মগ, print
Aziz ভাই, এই বক্সটার সম্বন্ধে আমাদের কিছু ইন্ট্রোডিউস করান প্লিজ।
এটা হলো মেডিসিন বক্স, যাদের বাসায় বৃদ্ধ মা বা
সহ যে কোনো ধরনের কাজ।
এটা কি দেখালেন, মানে এখানে অলরেডি মেনশন করা আছে যে সকালবেলা।
এটা আপনার নিজের হাতে এটা দেখেন ধরে যে কত সুন্দর বক্সটা, কোয়ালিটি এবং এর কারুকাজগুলো।
জি, ও ওয়ান্ডারফুল আজিজ ভাই, মানে আমরা আসলে কৃতজ্ঞ আপনার প্রতি। এখানে মনে হয় একটা নেম প্লেট করা যাবে।
নাম যাবে। হ্যাঁ
আজিজ ভাই ওয়ান্ডারফুল একটি জিনিস তৈরি করেছেন। এখানে আবার মেনশন করা আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, সকালবেলা, খাওয়ার আগে, খাওয়ার পরে, দুপুরবেলা এবং রাত্রিবেলা, মানে পুরো স্পেসিফিক ভাবে দেওয়া আছে। এবং এখানে একটা কম্পার্টমেন্ট দেওয়া আছে ভিউয়ার্স, দেখেন এই যে ফুল কম্পার্টমেন্ট, it's beautiful. এবং আমার আশা করি যে যারা পাবে এই জিনিসগুলো, বৃদ্ধ দাদিমা, মা বাবা, বৃদ্ধ মানুষ যারা আছে, তারা আমার কাছে মনে হয় যে আগেকার যুগে যে পানদানি যারা পেয়ে যারা খুব খুশি হতো, তার থেকে বেশি খুশি হবে। আজিজ ভাই, আপনি কি বলছেন এই বিষয়ে?
অবশ্যই শিওর। এটা আসলে আমাদের প্রচুর সেল হচ্ছে প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এর বাইরে আরো বিভিন্ন ধরনের ডিজাইন এটা রয়েছে, আমরা সেগুলো পরের নেক্সট ভিডিওতে আপলোড করব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেনশন করবেন। এটা মনে হয় আরো কিছু কালার দিতে পারি মনে হয়।
হ্যাঁ, এখানে ব্ল্যাক কালার, তারপরে আরো white colour, burn colour, deep colour, প্রায় 8 থেকে 10টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ও 8 থেকে 10টা কালার, মাই গড, এবং ডিজাইন অলসো।
হ্যাঁ, এবং ডিজাইন
আজিজ ভাই প্লিজ আপনি you can work, no problem, আমাকে সময়ও দেন, আপনার কাজও করেন।
অবশ্যই।
আমি আসলে আপনার দোকানে এসে আজিজ ভাই খুব মুগ্ধ হয়ে গেছি। আজিজ ভাই, আপনি এত সুন্দর কাজগুলো করেন আপনারা, এবং এত স্ট্রাগল করেছেন আপনারা। তারপর UnityCraft বর্তমানে ভিউয়ার্সরা, আমি আশা করছি যে বাংলাদেশে, ঢাকার বাইরেও অনেক মানুষ এটা পপুলারিটিতে পেয়েছে। UnityCraft এখন বর্তমানে অনেক ভালোবাসা পেয়েছে। ওনারা অনেক কাজ করেছে, কর্পোরেট লেভেল পর্যন্ত ওনাদের ওয়ার্ক গেছে। It's really fantabulous. তো আজিজ ভাই, এই আপনার এই যাত্রার সফলতা মনে হয় এবং যাত্রার যে স্ট্রাগলটা মনে হয় অনেক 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 লং।
হ্যাঁ, অনেক লং, অনেক লং।
মানে আসলে UnityCraft আজকের নয়, মানে কাটাবন থেকে, সেই কাটাবন থেকে UnityCraft যারা চিনেছে, যারা ভালোবেসেছে, এখন পর্যন্ত ধরে আছে আপনাদেরকে।
আমি হ্যাঁ শিওর। আর আমাদের ক্লায়েন্টগুলো আসলে পার্মানেন্ট, কারণ আমরা কাজের কোয়ালিটি টাইম মেনটেন্স করে কাজ করি, এটা সব থেকে বড় বৈশিষ্ট্য।
হ্যাঁ, জি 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 জি, যেটার জন্য Unity Craft.
তো আমি ফ্রেমটা দেখাচ্ছি একটু।
প্লিজ,
ফ্রেমটা হলো এটা মিডিয়াম একটা সাইজ, এর থেকে ছোট বড় কাস্টমাইজ করে যে যত বড় সাইজ চাবে দেওয়া যাবে এবং ডিজাইনের পরিবর্তন করা যাবে।
medium size. My god, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
এবং এইটা এখানে এটা উডেন কালার, এখানে যদি বার্ন কালার চায়, চকলেট কালার চায়, সেগুলো দেওয়া যাবে।
কাস্টমার ডিমান্ড ওয়াইজ হিসাবে আপনার করে দিচ্ছে।
ইয়েস ইয়েস ইয়েস
আচ্ছা, আমি যতটুকু ভিউয়ার্সকে দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে কি ক্যানাডিয়ান কার্ড, মানে যাকে আমরা কেরোসিন কাঠ নামে চিনি, বাট ভিউয়ার্স এটা হচ্ছে কি ক্যানাডিয়ান একটা উড।
ইয়েস, হ্যাঁ
It's very light, খুবই ফ্লেক্সিবল।
এটা অনেক একটা স্মুথ একটা ফিল একটা আসে। সো এখানে আরো কিছু কাজ মনে হয় বাকি আছে আজিজ ভাই,
বাকি আছে এখানে কিছু আপনার কারুকাজ বাকি আছে।
কিছু অর্নামেন্টস বা কিছু স্টোন কিছু প্রোভাইড করবেন।
ইয়েস, স্টোন, হ্যাঁ স্টোন কর্নারে আরো কিছু কাজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক দেখা যাচ্ছে আজিজ ভাই, হিউজ কোয়ান্টিটি মনে হয় আপনারা।
ইয়েস, এটা আমাদের তো কারখানা, আমাদের কারখানায় হলো এগুলা হাজার হাজার পিস কাজ চলতেছে, তো ওখানে হ্যাঁ কাজের বেশ চাপ চলছে, এখানে মাঝে মাঝে কিছু করতে হচ্ছে।
ও মাই গড, হাজার হাজার পিস। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আজিজ ভাই, আপনার কাজগুলো দেখে আসলে মুগ্ধ। এখানে দেখছি আমরা হিউজ পরিমাণের আপনার চাবির রিং, মাই গড, অনেক অনেক, মানে এত মেধা দিয়ে এত শ্রম দিয়ে আজিজ ভাই আপনি লোকাল দেশের জন্য কাজ করছেন, আসলে আমরা কৃতজ্ঞ।
এখানে তো আমাদের কিছুই না, এর বাইরেও আমাদের অনেক কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক কাজ আছে না? হ্যাঁ ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এত সুন্দর নকশা করা কিছু ঘড়ি, মানে আমি জানি না ভিউয়ার্স মোবাইলে কতটুকু ক্যাপচার করতে পেরেছি, বাট it's really wonderful এক একটা work.
এটা
And if you want to mention your name, your brand, your everything, your picture also you can mention over there.
picture
And এটার জন্য মনে হয় আলাদা চার্জ মনে হয় নেন নাকি না একসাথে ইনক্লুড করা?
না না একসাথে কম্বো প্যাকেজ।
আচ্ছা, কম্বো প্যাকেজ। মাই গড, এটা literally I am really hats off. বাংলাদেশে এত সুন্দর নিখুঁত কাজ, আজিজ ভাইদের মানুষের মতো মানুষরা আমাদের দেশের জন্য, লোকাল পিপলদের জন্য কাজ, যেটা আমরা চাই না, আমরা একসময় চিন্তা করতাম বিদেশ থেকে এইসব জিনিসগুলি একমাত্র আসে, কিন্তু আজকে ওনাদের মতো মানুষরা ইউনিটি ক্রাফটের মতো এই এত সুন্দর ব্যবসা প্রতিষ্ঠানগুলি দিয়ে যাচ্ছে। দেখি আমরা এখানে তাদের জন্য আসলে আমরা একটা কৃতজ্ঞতা জানাই, কারণ আমাদের দেশের মাটির মানুষরা এই জিনিসগুলো পাচ্ছে। ও এখানে অনেক visiting card holder, pen holder, guys it's really wonderful, অনেক সুন্দর কাজগুলো। এগুলি আসলে নিজের চোখে না দেখে বোঝা যাবে না। আপনারা প্লিজ আসুন, এই শোরুমটা ভিজিট করুন। আমি একটু ছোট করে এটা আপনাকে একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি। এই জায়গাটা হচ্ছে কি Katabon, Gausul Azam market, in front of New Market. And একটা স্পেসিফিক বলে দিচ্ছি, একটা ইজি হবে, সেটা হচ্ছে কি আপনার নীলক্ষেত থানার যে আছে, থানার সামনে একটা সিঁড়ি আছে, স্ট্রেট চলে আসবেন। সিঁড়িতে উঠতে একদম স্ট্রেট দেখবেন Unity Craft লেখা আছে। It's wonderful. আপনারা প্লিজ আসুন, ভিজিট করুন, আমাদের কাজকে ইন্সপায়ার করুন। অ্যান্ড আজিজ ভাইয়ের জন্য দোয়া করবেন। এই মানুষটি, আমাদের আরেকটি ভাই আছে, সেটা কবির ভাই, ওনার নাম না বললে আসলে সম্পূর্ণ হবে না। দুই ভাই মিলে আমাদের এই প্রতিষ্ঠানটুকু ধরে রেখেছে। আজিজ ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ আজিজ ভাই। হ্যাঁ।